على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أرسلنا إليكم رسولا. صدق الله العظيم. সুপ্রারম্ভে সর্বপ্রকার প্রশংসা ধ্বনিত হোক সেই মহান সত্তার প্রতি, যিনি আমাদেরকে এত সুন্দর মজলিসে একত্র করেছেন এবং চক্রান্তকারীর চক্রান্ত থেকে সম্মানিতদেরকে হেফাজত করেছেন। সকলে শুকরিয়া স্বরূপ বলুন আলহামদুলিল্লাহ। অতঃপর শত সহস্র দরুদ ও সালামের নাজরানা রসুল আকরামের প্রতি, যিনি বিশ্বের বুকে শান্তির ঝর্ণা ঝরিয়েছেন, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর আজকে আঞ্জুম আজকে এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মহাশয়, উপস্থিত স্টেজে আমার সম্মানিত ওস্তাদ মণ্ডলী এবং জামিয়া রহমানিয়ার প্রাণ পুরুষ আমাদের সকলের শ্রেতাজ মুফতি সাহেব হুজুর কেবলা, সম্মুখে উপস্থিত দূর দারাজ থেকে আগত মেহমানানে কেরাম, সকলকে আমার অন্তর অন্তরস্থল থেকে প্রেম প্রীতি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তৃতার দিকে ধাবিত হচ্ছি। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই পৃথিবীর বর্তমান অবস্থা সম্পর্কে জ্ঞাত আছেন। আপনারা জানেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বের বুকে আগত হওয়ার পূর্বে যে অশান্তি বিরাজ করছিল, সে অশান্তি দূর করে বিশ্বনবী যেমন ভাবে শান্তি প্রতিষ্ঠা করে গিয়েছিলেন, ঠিক আজকে বর্তমান পৃথিবী অতটা শান্তিকে দূর করে অতটা অশান্তিতে পরিণত হয়েছে। বর্তমান পৃথিবী অশান্তি ভরপুর পৃথিবীতে আপনাদের সম্মুখে আমি একটি বার্তা দিতে চাই। আপনারা জানেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বের বুকে আগমনের পূর্বে বিশ্বের অবস্থা কেমন ছিল। বিশ্বের মানব জাতি তারা তো মানুষই ছিল না, সকলেই একেবারে গ্রহণ করেছিল নিজেদের মধ্যে পশুত্বর পরিচয়। নিজেদের মধ্যে মানুষত্ববোধকে দূর করে মানুষ পশুত্ব বরণ করে নিয়েছিল। ঠিক এমন সময় মানব জাতিকে শান্তির পেয়ালা দিয়ে পানির সুধা পান করানোর জন্য রব্বুল আলামিন আল্লাহ পাক বিশ্বের বুকে প্রেরণ করেছিলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আপনারা সকলেই জানেন পৃথিবীর শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত সদা সর্বদা পৃথিবীতে দুটি দল থেকেছে, থাকবে, আজও আছে।
একটা হলো হক আর একটা হলো বাতিল। বিশ্ব নবী যখন পৃথিবীতে এসেছিলেন, বিশ্ব নবী যেহেতু আল্লাহর রসুল, যেহেতু আল্লাহর নবী, দরকার কি ছিল পৃথিবীতে যত অশান্তিকামী মানুষ আছে সকলেই রসুলুল্লাহর তাবেদারিতে এসে শান্তিকামী হয়ে যাবে, পৃথিবীতে শান্তি ভরপুর হয়ে যাবে। কিন্তু না, তা হয়নি, বরং সে সময় দুটি ভাগে ভাগ হয়ে গেল। এক নম্বর হক পন্থীতে দাঁড়িয়ে গেল এক দল, দ্বিতীয়ত বাতিল পন্থীতে দাঁড়িয়ে গেল আর এক দল। অতি সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমি আপনাদেরকে বোঝাতে চাইছি, ঠিক সেই সময় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বের বুকে শান্তি প্রতিষ্ঠা করার প্রত্যেকটা পদে পদে বিশ্বের বুকে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা প্রত্যেকটা স্তরে স্তরে পৃথিবীর অশান্তিকামী বাতিলপন্থী মানবেরাই কেবল তারাই কিন্তু ওই শান্তি প্রতিষ্ঠার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল। সুতরাং আমরা জানি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে মক্কায় নিজের জিন্দেগিতে অনেক অনেক কষ্ট করেছেন। এককালে যখন তিনি মক্কা থেকে বিতাড়িত হয়ে মদিনায় গিয়েছিলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে, আপনারা সকলেই অবগত আছেন, একটি সময় রসুল আকরাম গুটিকত সাহাবীকে নিয়ে মক্কায় হজ করার উদ্দেশ্যে গিয়েছিলেন। ঠিক সেই হজ করার যাতায়াতের মধ্য রাস্তার মধ্য রাস্তায় ওই বাতিল পন্থীরা তারা কিন্তু ওই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল। আপনারা সকলেই জানেন, ঠিক ওই হুদাইবিয়ার সন্ধিতে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কায় প্রবেশ করতে না দেওয়ার কারণেই আগামীতে কিন্তু মক্কা বিজয়ের মুকুট রসুল আকরাম পড়েছিলেন। ঠিক আজও আজও আজকে আমাদেরকে এই অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতকে, আজকে আমাদের শান্তিপ্রিয় মানুষদেরকে এক মহা মুকাদ্দাসপূর্ণ জায়গায় ঢুকতে না দেওয়া এই ইশারা দিচ্ছে আগামীতে ইনশাআল্লাহ আমরাও বিজয়ের মুকুট পরব। এতটুকু সংক্ষিপ্ত বার্তা আমি আপনাদেরকে দিতে চাই। সুতরাং শান্তিকামী প্রিয় আমরা মানুষ, আমরা অশান্তির বার্তা ছড়াবো না, আমরা শান্তি ছড়াবো। আমরা আমাদের গুরুজনদেরকে অনুসরণ করব, তারা যেমন ভাবে আমাদেরকে রাস্তা দেখে আমরা সেই রাস্তায় চলবো। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।